বিশ্বের প্রথম মহিলা যিনি একটি কৃত্রিম পা নিয়ে Mount Everest জয় করলেন। হ্যাঁ, যে Mount Everest জয় করতে সুস্থ স্বাভাবিক মানুষরাই হিমশিম খান, সেই পর্বত শিখর উনি জয় করেছেন কৃত্রিম পা নিয়ে। শুধু তাই নয়, তার স্বপ্ন ছিল সব কয়টি মহাদেশের সর্বোচ্চ শিখরগুলি জয় করা, সেটাও করে ফেলেছেন। হ্যাঁ, এই অসাধ্য সাধন করেছেন যিনি, আজ বলবো তারই কাহিনী। তার নাম হলো Arunima Sinha. জন্ম উত্তরপ্রদেশের লখনৌর কাছে আম্বেদকর নগরের আকবরপুরে। অরুণিমা ফুটবল খেলতে পছন্দ করতেন এবং একজন জাতীয় ভলিবল খেলোয়াড় ছিলেন। তিনি আধা সামরিক বাহিনীতে যোগ দিতে চেয়েছিলেন। তিনি সিআইএফসিতে একটি কল লেটার পেয়েছিলেন এবং দিল্লিতে ভ্রমণ করার সময় এক মর্মান্তিক ঘটনার মুখোমুখি হয়, যা তার জীবনকে অন্য এক মোড়ে এনে দাঁড় করায়। ডাকাতরা তার ব্যাগ ছিনিয়ে নিয়ে চলন্ত ট্রেন থেকে তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। ঘটনাটি বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, আমি বাধা ছিলাম এবং তারা আমাকে ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দেয়, নড়তে পারছিলাম না। মনে আছে, একটা ট্রেন আমার দিকে ধেয়ে আসছিল, ওঠার চেষ্টা করলাম, ততক্ষণে ট্রেনটা আমার পায়ের উপর দিয়ে চলে গেল। এরপর আমার কিছুই মনে নেই। তিনি ট্র্যাকের ওপর পড়ে যান এবং গুরুতর আঘাতের কারণে নড়াচড়া করতে অক্ষম হন। উল্টো দিক থেকে আসা একটি ট্রেন হাঁটুর নিচে দিয়ে তার পায়ের উপর দিয়ে চলে যায়। গুরুতর পা এবং শ্রেণীতে আঘাতের সাথে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং ডাক্তাররা তার জীবন বাঁচাতে একটি পা কেটে ফেলার সিদ্ধান্ত নেয়। ফলে তিনি একটি পা হারান। আঠারোই এপ্রিল দু হাজার এগারোতে তাকে পরবর্তী পর্যায়ে চিকিৎসার জন্য All India Institute of Medical সায়েন্সে আনা হয়। এখানে চার মাস কাটান তিনি। দিল্লি ভিত্তিক ভারতীয় কোম্পানি তাকে বিনামূল্যে একটি কৃত্রিম পা প্রদান করেছিলেন। এত কিছুর পরেও হার মানেননি তিনি। মনস্থির করেছিলেন সব কয়টি মহাদেশের সর্বোচ্চ চূড়ায় তিনি আরোহণ করবেন এবং ভারতের জাতীয় পতাকা উত্তোলন করবেন। আর সেই লক্ষ্যের দিকে এগিয়ে গেছেন তিনি। দু হাজার চোদ্দো সালের মধ্যে উনি ছয়টি শিখর জয় করে ফেলেছেন, যা হলো এশিয়ার Mount Everest, আফ্রিকার কিলিমাঞ্জারো, ইউরোপের এলব্রুস পর্বত, অস্ট্রেলিয়ার মাউন্ট কোচিং স্কোর, দক্ষিণ আমেরিকার ক্যান্ডাগোয়া পর্বত এবং এশিয়ার পুঞ্চক জায়া। দু হাজার উনিশ সালের চারই জানুয়ারি উনি আটলান্টিকার ভীষণ স্তূপ পর্বত জয় করেন। দু হাজার পনেরো সালে ভারত সরকার তাকে ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মশ্রী পুরস্কার দিয়ে সম্মানিত করেন।